This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Murshidabad ও মালদার মোথাবাড়িতে সাম্প্রতিক সন্ত্রাসের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন উত্তরবঙ্গের ব্যবসায়ীরা। বিশেষ করে স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র আতঙ্ক। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে মুখ্যমন্ত্রীর কাছে জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছে Malda merchant chamber of commerce. চেম্বারের সম্পাদক উত্তম বসাক জানান, মালদা জেলায় প্রচুর স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন, তাদের দৈনন্দিন লেনদেনের পরিমাণও যথেষ্ট উল্লেখযোগ্য। কিন্তু মুর্শিদাবাদ ও মোথাবাড়িতে যেভাবে সন্ত্রাসের আবহ তৈরি হয়েছে, তাতে এই ব্যবসায়ীদের ভবিষ্যৎ নিয়ে আমরা গভীরভাবে চিন্তিত। ইংলিশ বাজার শহরের রথবাড়ি সাঁকোপাড়ায় মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের নিজস্ব ভবনে জরুরি বৈঠকে বসেন জেলার ব্যবসায়ীরা। সেখানে সামগ্রিক পরিস্থিতির ওপর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় যে মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি আবেদন জানানো হবে। চেম্বারের আরেকজন সম্পাদক জয়ন্ত বসাক বলেন, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি ও মোথাবাড়ির মতো এলাকাগুলিতে যেভাবে দোকান লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে তা দেখে আমরা আতঙ্কগ্রস্ত। তাই আমরা মুখ্যমন্ত্রীকে আগাম চিঠি দিয়েছি ব্যবসায়ীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং গোয়েন্দা বিভাগকে আরও সক্রিয় করতে। আমরা তার হস্তক্ষেপের দাবি জানাচ্ছি। ব্যবসায়ীদের অভিযোগ, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনলে ধীরে ধীরে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে ব্যবসা চালিয়ে যাওয়ার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা হয়।
আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে মালদা এবং মুর্শিদাবাদে যেভাবে সন্ত্রাস চলছে, আমরা ব্যবসায়ীরা প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে মোথাবাড়িতে একটা বীভৎস একটা ঘটনা ঘটেছে, তারপরেও মুর্শিদাবাদে শামশেরগঞ্জে, সুরিতে যেভাবে, ধুলিয়ানে যেভাবে আতঙ্কগ্রস্ত হচ্ছে, আস্তে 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 ওটা ফারাক্কার দিকে এগিয়ে আসছে, এরপরে মালদাতেও এগিয়ে আসতে পারবে আমরা আশঙ্কা করছি। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে স্ট্রংলি প্রোটেস্ট জানিয়েছি যে ব্যবসায়ীদের সুরক্ষিত রাখার জন্য আপনি ইমিডিয়েটলি স্টেপ নিন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, মালদা জেলার সবচেয়ে বড় যেটা আমরা চিন্তিতের মধ্যে চিন্তার মধ্যে পড়ে আছি সেটা হচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদেরকে নিয়ে। আপনারা জানেন যে মালদাতে প্রচুর স্বর্ণ ব্যবসায়ী আছে, সেই ছোট ছোট স্বর্ণ ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ীরা সবাই আতঙ্কগ্রস্তর মধ্যে আছে যে কিভাবে এই আতঙ্ক থেকে আমরা রক্ষা পাবো। কিন্তু দিনের পর দিন যেভাবে চলছে, এটা যদি ইমিডিয়েটলি বন্ধ না করা হয়, আমাদের ব্যবসায়ীরা প্রচণ্ড ভয়ের মধ্যে আছে। তারাও এখন আমাদের মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে বারবার করে জানাচ্ছে যে কীভাবে আমরা কী করব না করব। আমরা নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গলের সমস্ত সংগঠন, কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে সমস্ত সংগঠন আমরা একসঙ্গে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চিঠি দিয়ে আর্জি জানিয়েছি ইমিডিয়েটলি এই প্রবলেমটা সর্ট আউট করার জন্য। কেননা ব্যবসায়ীরা ব্যবসা করতে না পারতে পারলে কিন্তু এক এক রকমেরভাবে ব্যবসায়ীরা কিন্তু ভেঙে পড়ছে এবং সেটা দেখার দায়িত্ব আপনার। আমরা চাইছি খুব অতি সত্বর আপনি এই মানে সমাধান করে আমাদের রক্ষা করবেন। অ্যাকচুয়ালি আমাদের যখন মোথাবাড়িতে যখন ইনসিডেন্টটা হয়, আমরা দেখেছি আমাদের কিন্তু ব্যবসায়ীদের মধ্যে মুসলমানও ব্যবসায়ী আছে, হিন্দু ব্যবসায়ী আছে, সমস্ত রকম জাতির লোকরাই কিন্তু ব্যবসা করে। কিন্তু যখন কোনো দুর্ঘটনা হচ্ছে তখন দেখছি ব্যবসায়ী মানে একদম ব্যবসায়ী দোকানে গিয়েই ভাঙচুর হচ্ছে, ব্যবসায়ী দোকানে গিয়ে লুটপাট হচ্ছে। এই জায়গাটাকে ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। আমার যা যাবতীয় ক্ষতি হচ্ছে সব ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, কেন এরকম হবে? আমরা এইসব চিন্তা ভাবনা করেই মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি যে সমস্ত কিছুর কিন্তু আমরা যা আমাদের যা নষ্ট হচ্ছে সেটা ব্যবসায়ীদেরই নষ্ট হচ্ছে। এইখান থেকে কিভাবে আমরা সুরাহ পাবো এবং এই যাদের যাদের ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে আপনাকে চিন্তা করার জন্য আমরা কালকে পরশুদিন আমরা চিঠি করেছি। আপনি অবশ্যই তাদের ব্যবসায়ীদেরকে দেখার চেষ্টা করুন। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যা পরিস্থিতি আছে এবং দোকানেও পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছে, মানে সরকারি সম্পত্তি তো আগুন লাগাচ্ছে লাগাচ্ছে, আমাদের দোকান যারা ছোট ছোট দোকান আছে যারা দিন আনে দিন খায় তাদের দোকানও পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছে। তারা এবার ভবিষ্যতে তারা কি কীভাবে বাঁচবে, এই চিন্তাভাবনার জন্যই আমরা স্ট্রংলি প্রোটেস্ট করেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি উনি সবসময় সবাই সমস্ত ছোট বড় বিজনেসম্যান, আমাদের বিজনেসম্যানদের সঙ্গে উনি সবসময় ভালো ব্যবহার করেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করে। আমরা আশা করব যে উনি স্ট্রংলি এই ব্যাপারটা দেখে আমাদেরকে সুরাহ রাস্তা খুঁজে দেবে।
গত কয়েকদিন ধরে উত্তর আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট এবং মালদা ডিস্ট্রিক্টের সারাউন্ডিং মালদা ডিস্ট্রিক্টের কিছু কিছু অংশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি অবস্থা তৈরি হয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় আমাদের ব্যবসায়ীদের দোকান লুট হয়েছে। সরকার আমরা সরকারের সম্পত্তি তো লুট হয়েছে, নষ্ট হয়েছে, কিন্তু আমাদের ব্যবসায়ীদেরও দোকানপাট লুট হয়েছে। এবং গত কদিন আগেও মালদা জেলাতে মোথাবাড়িতেও আমার ব্যবসায়ীদের দোকানপাট লুট হয়েছিল। আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উত্তরবঙ্গের সমস্ত ব্যবসায়ী সংগঠন, উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার থেকে মালদা থেকে আরম্ভ করে আমাদের সমস্ত ব্যবসায়ী সংগঠন পশ্চিমবাংলার কাল গতকাল আমাদের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটার জন্য আমরা দাবি রেখেছি এবং সেই জন্য আমরা গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেলে আমরা একটা চিঠি পাঠিয়েছি ব্যবসায়ীদের নিরাপত্তা এবং অনেক দোকান আছে যেগুলো ইন্স্যুরেন্স করা নাই, সে সমস্ত দোকান কিন্তু লুট হয়েছে, আমরা তাদের ক্ষতিপূরণ দাবি করেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের আস্থা আছে এবং আমরা আশা করব যে আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তার দিকটা মাননীয় মুখ্যমন্ত্রী রক্ষা করবেন। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীদের যাতে পুনর্ভাবে তাদের ব্যবসা করার অন্তত ব্যবস্থা করে দিতে পারেন, সেটা যেন মাননীয় মুখ্যমন্ত্রী করেন, সেটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এনে চিঠি পাঠিয়েছি।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোলটাচ ঘি।